নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋতিকা। Mohun Bagan ম্যানেজমেন্ট এবং Mohun Bagan এর হেড কোচ হোসে মলিনার এখন একমাত্র লক্ষ্য AFC চ্যাম্পিয়ন্স লিগ 2-তে ভালো পারফরমেন্স করার জন্যই কিন্তু দলকে সাজানো। এবং ইতিমধ্যেই আজ Mohun Bagan ম্যানেজমেন্ট থেকে সরকারিভাবে ঘোষণা করা হয়েছে ষষ্ঠ বিদেশি রবসন রবিনহোকে সাইন করানোর কথা এবং সোমবার সকালে চলে আসছেন রবসন রবিনহো এবং সম্ভবত সোমবারে তিনি প্র্যাকটিসে নামবেন না, অনুশীলন করবেন না, কারণ মেডিকেল রয়েছে। মেডিকেল টেস্টের পরে মঙ্গলবার থেকে অনুশীলনে নেমে পড়বেন রবসন রবিনহো। এবং বাকি অনুশীলনের কথা যদি আজকে বলতে হয় তাহলে ম্যাকলারেন আজকে শারীরিক দুর্বলতা এবং অসুস্থতা কাটিয়ে মাঠে নেমেছেন, তবে সাইড লাইনে ছিলেন, সাইড লাইনেই রিহাব করতে দেখা গেল ম্যাকলারেনকে। এবং অনিরুদ্ধ থাপার এখনও চোট রয়েছে, সম্ভবত সোমবার থেকে অনুশীলনে নামবেন অনিরুদ্ধ থাপা। আজকেও অনিরুদ্ধকে আমরা দেখলাম মেডিকেল রুম এবং জিমেই কাটালেন এবং কিছুটা সময় মাঠে নেমে সাইড লাইনে রিহ্যাব করলেন। এবং সালাউদ্দিন, আপনারা জানেন Mohun Bagan এর রিজার্ভ দলের সঙ্গেও যুক্ত রয়েছে সালাউদ্দিন এবং সিনিয়র দলেও রয়েছে। সালাউদ্দিনের এখনও 2 সপ্তাহ সময় লাগবে চোট কাটিয়ে উঠতে। এবং প্র্যাকটিস শেষে আজ আমরা দেখলাম বেশ 2 ঘন্টা প্র্যাকটিস হলো, 2 ঘন্টা প্র্যাকটিস করালো আজকে মলিনা। কালকে 1.5 ঘন্টা প্র্যাকটিস হয়েছিল, অপেক্ষাকৃত হালকা অনুশীলন হয়েছিল, সেট পিসের ওপর জোর দেওয়া হয়েছিল এবং তার ফলে কিন্তু যেহেতু রবিবার অফ দেওয়া হয়েছে প্র্যাকটিস, তার ফলে কিন্তু আজকে বেশ হার্ড ট্রেনিং করালেন মলিনা। এবং মনবীরের কথা বলতে গেলে মনবীর আজকে পুরোদমেই অনুশীলন করেছেন মূল দলের সঙ্গে। আজকে শুরুতে ফিজিক্যাল ট্রেনিং হয়েছে, তারপর দল ভাগ করে ম্যাচ প্র্যাকটিস হয়েছে এবং বেশ হার্ড প্র্যাকটিস। প্রায় 2 ঘন্টা সময় নিয়ে ফুটবলাররা মাঠে ছিলেন। মূল দলের অনুশীলন শেষের পর ম্যাচ প্র্যাকটিসের পরও কিন্তু দেখা গেল প্লেয়াররা তখনও মাঠে দৌড়চ্ছেন। আজকে ক্লোজ ডোর অনুশীলন ছিল। চলুন দেখে নেব বিয়ন্ড স্পোর্টসের পর্দায় খেলোয়াড়দের মাঠে আসার এবং বেরোনোর কিছু মুহূর্ত।
একটু হাত দেখো, একটু হাত দেখো। হ্যাঁ, ঠিক আছে। বেশি দেবে না ভাই।
Camera on কর, ক্যামেরা অন কর। টাচ করবি না, একদম টাচ করবি না।
টাচ করবি না।
Coming sir. Coming sir. Coming sir.
আরামসে।
ক্যামেরা অন করে দে।
কি হলো রে বল? আমি হবে না হবে না করে বলছি। এটা তো আমি।
না।
কাকু, কাকু, একটু সরে যাবে ভিডিও।
দাদা
এটা ডাক্তার যার সাথে কথা বলুন।
এই ফিজিও তো না?
এটা।
দুদিন পরে।
কবে?